বোনেরা হচ্ছে হুট করে মোমো খাওয়ার বায়না ধরেছিল, তাই আমিও চটজলদিভাবে এভাবে মোমোটা বানিয়ে দিয়েছি। আর আজকের মোমোটা বানিয়েছি রাইস কুকারে। এই প্রথমবার আমি মোমো বানিয়েছি, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছিল। মোমোর সাথে পরিবেশন করার জন্য আমি সসটাও কিন্তু খুব ইজিভাবে বানিয়ে নিয়েছি। মোমোটা কিন্তু আমার কখনোই ট্রাই করা হয়নি, কেনই যেন ইচ্ছে করতো না মোমোটা ট্রাই করার জন্য। তো যাই হোক, আজকে হচ্ছে নিজের হাতে বানিয়ে আমি মোমোটা ট্রাই করেছি, এতটা টেস্টি হবে খেতে ভাবতেই পারিনি। তো চলুন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি, যাতে করে আপনারাও খুব চটজলদি বানিয়ে নিতে পারেন। ফার্স্টই হচ্ছে আমি মোমোর উপরের আবরণটা বানানোর জন্য একটি মিক্সিং বোলের মধ্যে 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তবে অবশ্যই কিন্তু এখানে ময়দাটাই অ্যাড করতে হবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হচ্ছে 2 চা চামচ তেল দিয়ে তারপর হচ্ছে তেলটাকে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পানি দিয়ে একটি ডো বানিয়ে নিচ্ছি। আর এখানে আমি নর্মাল পানিটাই অ্যাড করেছি। ময়দার ডোটা রেডি হয়ে গেলে এখন হচ্ছে রেস্টে রেখে দেবো। আর রেস্টে রাখার আগে একটি ভেজা সুতি কাপড় দিয়ে এভাবে ঢেকে রাখবো, তাহলে হচ্ছে ময়দার খামিটা কিন্তু একেবারেই সফট হয়ে যাবে। এখন হচ্ছে মোমোর ভেতরের পুরটা রেডি করে নেব। সেজন্য এখানে 1 কাপ চিকেন আমি কিমা করে নিয়েছি এভাবে কুচি করে। তারপর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি কিছু পরিমাণ, 2টা কাঁচামরিচ এভাবে কুচি করে নিয়েছি। আর এখানে আপনারা চাইলে কিন্তু স্প্রিং অনিয়ন বা অনেকে হচ্ছে ক্যাপসিকাম গাজর অ্যাড করেন, দিতে পারেন, তবে আমি আজকে স্কিপ করলাম। হাফ চা চামচ দিয়ে দিয়েছি কালো গোলমরিচ গুঁড়া, একটু সামান্য লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ সয়া সস। গরম তেল অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচ, তবে আপনারা চাইলে কিন্তু গরম বাটারও অ্যাড করতে পারেন। এখন মিশিয়ে নিচ্ছি। তো এর পর্যায়ে হচ্ছে আমার আদা রসুন বাটাটা দিতে একেবারেই মনে ছিল না, সেজন্য এখানে হচ্ছে অল্প পরিমাণ করে আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। তারপর হচ্ছে আবার হচ্ছে মেখে নিচ্ছি। আর এভাবে মেখে নিলেই কিন্তু একেবারেই হচ্ছে আমার এই পুরটা রেডি হয়ে যাবে। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর মোমোর জন্য আমি সসটা রেডি করে নিচ্ছি, সেজন্য 2 চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর হচ্ছে দিয়ে দিলাম হাফ চামচ মরিচ গুঁড়া, চামচ দিয়েছি সাদা তিল, আর দিলাম 1 চামচ সাদা ভিনেগার। আর এখন হচ্ছে গরম তেল অ্যাড করে দিচ্ছি। তারপর হচ্ছে এটাকে আমি মিশিয়ে রেখে দেবো। আর এ পর্যায়ে কিন্তু রেখে দিলে দেখতে পারবেন মরিচের কালারটা একেবারেই হচ্ছে চেঞ্জ হয়ে যাবে। তো এটাকে সাইডে রাখার পর আমি হচ্ছে মোমোর উপরের আবরণটা তৈরি করে নেব। সেজন্য এখানে হচ্ছে লেচি কেটে নিচ্ছি, একেবারে সবগুলো একই মাপে কেটে নিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে গোল করে আমি এখন হচ্ছে বেলে নেব। তো এভাবে হচ্ছে লম্বা করে বেলে নিচ্ছি। এটা হচ্ছে আমি রোজ আকারে বানাবো, তো সেজন্য দুই ভাগে ভাগ করে নিয়ে আমি এভাবে হচ্ছে পুরটা দিয়ে দিলাম, আর এভাবে হচ্ছে সিল করে দিচ্ছি। আর এখন হচ্ছে এই তো রোজ মোমো বানিয়ে নিয়েছি। তো আপনাদের মন মতো যে কোনো ডিজাইনে দিতে পারেন। তো আমি হচ্ছে রোজ মোমো বানিয়েছি, তারপর আমাদের পছন্দ মতো আবার আমার ছোটো বোনরাও বানিয়েছিল, তো যে যার মতো বানিয়ে নিতে পারেন। তারপর এখন হচ্ছে আমি অন্য একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মানে আমি তেমন একটা পারি না, তো যেমনটাই পারি তেমনটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এভাবে হচ্ছে আমি একটা বানিয়েছিলাম, দেখলাম যে এটা কেমন হয়। তো আমার কাছে মনে হচ্ছে যেন রোজ মোমোটাই ভালো হচ্ছিল, সেজন্য আমি হচ্ছে রোজ মোমো বানিয়েছি আর ওরা হচ্ছে এগুলো বানিয়েছিল। এখন হচ্ছে আমি রাইস কুকারের উপরে যে স্ট্রাইনার থাকে ওটার মধ্যে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। অয়েল ব্রাশ করা হয়ে গেলে এখন হচ্ছে মোমোগুলো এভাবে সাজিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু একটু ফাঁকা করে সাজিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু এটা যখন কুক হয়ে যাবে তারপর কিন্তু ফুলে যাবে আর একটার সাথে একটা লেগে যাবে। আর এভাবে কিন্তু অয়েলও ব্রাশ করে নিতে হবে, তা না হলে কিন্তু মোমোগুলো একেবারে স্ট্রাইনারে লেগে যাবে। আমি হচ্ছে এখানে কিছুক্ষণ আগে পানিটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, যখন পানিটা একেবারে ফুটে এসেছে তখনই হচ্ছে আমি মোমোগুলো বসিয়ে দিলাম।
এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনা যে ছিদ্রটা ওইটাও কিন্তু একটি কাগজের সাহায্যে বন্ধ করে দিয়েছি। তো প্রায় 15 মিনিট পর ফিরে আসলাম। আর এখন কিন্তু দেখতেই পাচ্ছেন মোমোগুলো কিন্তু একেবারেই কুক হয়ে গেছে। একটি প্লেটের মধ্যে হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। ঘরে যদি রাইস কুকার থাকে তাহলে কিন্তু ঘরে বসে এই মোমোটা চটজলদি বানিয়ে নেওয়া যায়। অনেকেই হচ্ছে চুলায় যেতে চান না, আলসামি লাগে। তো ঘরে বসে যদি এমন একটি মজার নাস্তা খাওয়া যায় তাহলে আর মন্দ হয় না। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই মোমোটা কিন্তু খেতে অসম্ভব মজা ছিল। তো রেসিপি ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। পরবর্তী রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।